হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, তাই ভাবলাম একটু গাজরের হালুয়া করা যাক, তাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে দুই কিলো আমুলের দুধ নিয়েছি। প্রথমেই দুধের প্যাকেটগুলিকে কেটে কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর দুধটাকে খুব ভালো করে ফুটাতে হবে। এখানে দু কিলো দুধকে ফুটিয়ে আমরা এক কিলো করে নেব। তারপর গাজরগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একে একে গাজরের খোসাগুলিকে সব ছুলে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে একটা বাটির মধ্যে গ্রেটারের সাহায্যে সবগুলি গাজর আমরা গ্রেট করে নেব। এখানে আমি প্রায় এক কিলোর মতন গাজর ইউজ করছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। তো এখানে নিয়েছিলাম আলমন্ড আর কাজু কিশমিশ। তো আলমন্ড আর কাজুগুলিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে ওই কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলিকে ভেজে নিব। হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে, যেন এটার কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর ঘিয়ের গন্ধটা এর মধ্যে চলে আসে। তারপর এটাকে নামিয়ে আবার ওই একই কড়াইয়ের মধ্যে সামান্য কিছু ঘি দিয়ে আগে থেকে গ্রেট করা গাজরগুলিকে দিয়ে দেব। তো এখানে আমি টোটাল গাজর দিতে পারলাম না, কারণ আমার এই ননস্টিকটা ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি এখানে আধা গাজর দিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিতে হবে, ওই যতক্ষণ না আমাদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। তো আমি একটু একটু করে টোটালটাই ভেজে নিয়েছি। তো এবার একটা হামানদিস্তার মধ্যে পাঁচ থেকে ছটা এলাচ গুঁড়ো করে নিয়েছি। তারপর কড়াইটাকে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দুধের ওপর যে মালাইটা পড়েছে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর যখন দুধটা ফুটে আসবে তখন আগে থেকেই ভেজে রাখা গাজরগুলিকে আমরা এক এক করে দিয়ে দেব। দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিন্তু মাঝে মধ্যেই কিন্তু এটাকে একটু হালকা হালকা করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। তারপর যখন আমাদের গাজরটা প্রায় ঘন হয়ে এসছে তখন আমরা দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর এখান থেকে কিন্তু একটু জল ছাড়বে। তারপর আমরা আবারও একটু এটাকে শুকোতে দেব।
প্রায় যখন দেখবে শুকিয়ে এসছে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলিকে। আর কিছুটা ড্রাই ফ্রুটস আমি রেখে দিয়েছি পরে দিব বলে। তারপর এটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া দিলেই ব্যাস তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। এটা কিন্তু বানানো খুবই সহজ। তারপর আমরা একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে ব্যাস পরিবেশন করলেই হয়ে গেল। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। এটাকে তোমরা কিছু ঝাল কিছুর সঙ্গেও খেতে পারো। তো এখানে আমরা আলুর চপ দিয়ে গাজরের হালুয়া খাচ্ছিলাম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো। আজকের মতো এতটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।